আসসালামু আলাইকুম সবাইকে। প্রতি বছর যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক ইউনিটের রেজাল্ট পাবলিশ হয়, আমাদের সবার চোখ কপালে উঠে যায়, আমরা সবাই শকড হই, আমরা সবাই চিন্তায় পড়ে যাই যে what is happening, এই দেশের শিক্ষা ব্যবস্থা কি আসলেই এত বাজে? এই শক হওয়ার কিংবা এই আতঙ্কিত হয়ে ওঠার কিংবা এই আশ্চর্য হওয়ার যে বিষয়টা, সেটা হয় কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে ভর্তি পরীক্ষায় পাশ করে মাত্র ছয় পার্সেন্ট, সাত পার্সেন্ট, কখনো নয় পার্সেন্ট বা সর্বোচ্চ দশ বারো পার্সেন্ট স্টুডেন্ট। পরীক্ষা দেয় এক লাখেরও বেশি ছাত্র, যেখানে পাশ করতেছে খুব বেশি হলে দশ পার্সেন্ট, তো দশ হাজার মানুষ। বাকি নব্বই হাজার student, ninety percent student fail করতেছে, একটা এক্সামে ফেল করতেছে, চান্স পাওয়া তো পরের ব্যাপার। হ্যাঁ, এটা সত্য সে আসলে দশ হাজার পাশ করে লাভ হয় না, কারণ সিট আছে মাত্র আঠারোশো, এটা হয়তো ওয়েটিং টোয়েটিং টেনে ছত্রিশশো বা চার হাজার পাঁচ হাজার পর্যন্ত খুব ভালো ভালো সাবজেক্ট পাওয়া যায়, মানে খুব ভালো সাবজেক্ট পাওয়া যায় না, বাট মোটামুটি সাবজেক্ট পাওয়া যায় চার হাজার পর্যন্ত। সো can you imagine যে একটা দেশের এইচএসসি পরীক্ষার্থীরা এত এত কেন ফেল করতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়? এই কারণটা অ্যানালাইসিস করতে গিয়ে আমি যে পয়েন্টগুলো পাইছি সেই পয়েন্টগুলো আমি আজকে বলবো, এবং এই পয়েন্টগুলো সবগুলাকে একটা জিনিস দিয়ে সলভ করা যায় সেটার ব্যাপারেও বলবো, এবং ওভারঅল এই একটা জিনিস নিয়ে আমি একটা ভুল নিয়ে আজকে কথা বলবো, যে ভুলটা সবাই করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নেওয়ার সময়। সো আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। আজকে আমরা কোথাও কথা বলবো একটা ভুল নিয়ে, যেই ভুলটা নব্বই পার্সেন্ট স্টুডেন্ট করতেছে এবং সেই কারণে তারা ফেল করতেছে, এবং সেই একটা ভুল হচ্ছে ভাইয়া পর্যাপ্ত প্র্যাকটিস না করা। কথাটা খুবই সহজ সরল মনে হইলো যে আচ্ছা পর্যাপ্ত প্র্যাকটিস করে না দেখে ফেল করে, ফাইন, আমি পর্যাপ্ত প্র্যাকটিস করব, বাট প্র্যাকটিসের মধ্যেও ঝামেলা আছে। তুমি প্র্যাকটিস করতে গিয়েও আসলে যেই ভুলগুলা করতেছো সেই ভুলগুলো ধরাই দিতে হবে আমাকে আজকে এই ভিডিওতে। সো প্র্যাকটিস যখন আমরা করি, আমরা দুই তিন ভাবে প্র্যাকটিস করি। একটা প্র্যাকটিস আমরা করি বাসায়, ঠিক আছে, বাসায় বসে বসে নিজে কোনো গাইড বা বই থেকে কিংবা কোয়েশ্চেন ব্যাংক থেকে আমরা প্র্যাকটিস করতেছি। সো এই প্র্যাকটিসটা যখন আমরা করি তখন আমাদের বেশ কিছু জিনিসপাতি ডিফারেন্ট থাকে ফ্রম the exam হল। প্রথম কথা হচ্ছে এখানে টাইমের প্রেশারটা নাই। তুমি হয়তো ভাব সলভ করতে করতে বুঝতেছো যে আমি তো আসলে এক ঘন্টার মধ্যে এই তিরিশটা কোশ্চেন সলভ করছি, so I am good to go, but actually তুমি ঝামেলায় আসো, অ্যাকচুয়ালি তুমি ওই টাইমের প্রেশারটা ফিল করো নাই দেখে তুমি তাড়াতাড়ি করতে পারছো। যখন তুমি এক্সাম হলে প্রেশার ফিল করবা তখন তুমি ঝামেলায় পড়বা। এক। দুই নম্বর সমস্যা হচ্ছে যখন আমরা প্রবলেমগুলো সলভ করি বা যখন বাসায় প্র্যাকটিস করি তখন আমরা ইউজুয়ালি একটা নির্দিষ্ট চ্যাপ্টার থেকে প্রবলেম সলভ করি, তাই না? ধরো তুমি শুরুতে সরলরেখা পড়ছো ম্যাথের, সরলরেখা থেকে তুমি যখন প্রবলেম সলভ করতেছো তখন তোমার মাথা একদিকে কাজ করতেছে এবং তুমি ওই একদিকেই বারবার অ্যানালাইসিস করতেছো এবং নির্দিষ্ট কিছু ফর্মুলার মধ্যে তোমার মাথা কাজ করতেছে। তখন তুমি ইন্টিগ্রেশন পড়তেছো, ইন্টিগ্রেশনের সব ফর্মুলা তোমার মাথায় তখন তাজা, মাত্র প্র্যাকটিস করে গেছো, সো তখন তুমি ইজিলি ইন্টিগ্রেশন প্রবলেম সলভ করতে পারতেছো। বাট ঢাকা ভার্সিটি পরীক্ষায় তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি একসাথে দেওয়া হবে এবং সমস্ত চ্যাপ্টার একসাথে দেওয়া হবে, তখন হুট করে ওই জায়গাতে যাওয়াটা ডিফিকাল্ট হয়ে যায়। That's why practice is not enough.
আচ্ছা, এরপরে যে ভুলটা হয় সেটা হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার নিয়ে। তোমরা অনেকেই ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট, বাট ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গিয়ে তুমি দেখবা যে তুমি আসলে বসে আসো, তুমি করতেই পারতেছো না উইথাউট ক্যালকুলেটর। আমরা ক্যালকুলেটরের উপরে এত বেশি নির্ভরশীল যে উইথাউট ক্যালকুলেটর আমরা প্র্যাকটিস করতে পারতেছি না। সো অনেক সময় আমরা ঢাবির কোশ্চেন ব্যাংকটা ক্যালকুলেটর দিয়ে সলভ করি, মনে করি আচ্ছা ঠিক আছে, যখন আমরা পরীক্ষা দিতে যাবো তখন আমরা হাতে ক্যালকুলেট করে নিব, এখন ক্যালকুলেটর দিয়ে করি। এই ধরনের ভুল আমরা করে থাকি, ঠিক আছে? আচ্ছা, সো এই ভুলগুলা দূর করার জন্য বা ওভারঅল কি কি ডিফিকাল্টিস ফেস করতে হয় পরীক্ষায় সেগুলো আমি একটু অ্যানালাইসিস করি। প্রথম সমস্যা হচ্ছে ভাই ক্যালকুলেটর নাই। ঢাবিতে যখন তুমি পরীক্ষা দিতে যাবা তোমার হাতে কোনো ধরনের ক্যালকুলেটর থাকবে না, না নর্মাল না সায়েন্টিফিক। সো এটা একটা বড় ধরনের প্রেশার, কারণ আমরা এসএসসি লাইফ থেকে অ্যাটলিস্ট বা তারও আগে থেকে অনেকে ক্যালকুলেটরের সাথে অভ্যস্ত, এবং ছোট ছোট গুণ, দুই গুণ দুই চার, দশ গুণ বারো, তেরো গুণ তেরো, এই ধরনের ক্যালকুলেশনগুলো আমরা ক্যালকুলেটর দিয়ে করে থাকি। সো হুট করে তোমার কাছ থেকে যখন এই প্রিভিলেজটা কেড়ে নেওয়া হয় তখন তোমার একটা সমস্যা হয়। তাই মিনিমাম মিনিমাম তোমাকে প্রত্যেক চ্যাপ্টারের উপরে প্রত্যেক চ্যাপ্টারের উপরে মিনিমাম পাঁচশো কোশ্চেন সলভ করা উচিত উইথাউট ক্যালকুলেটর। পাঁচশো কোশ্চেন সলভ করা উচিত উইথাউট ক্যালকুলেটর প্রত্যেক চ্যাপ্টারের উপরে মিনিমাম, ঠিক আছে? নেক্সট, রাফের জায়গা নাই, এইটা একটা বড় সড় সমস্যা। তুমি যখন বাসায় প্রবলেম সলভ করতেছো, বাসায় বসে বসে পরীক্ষা দিচ্ছ, প্র্যাকটিস করতেছো, তখন তুমি অ্যাকচুয়ালি কি করতেছো ভাইয়া, খাতার পর খাতা রাফ করে যাচ্ছ। এবং আমি নিজেও করতাম এটা, ঠিক আছে? দেখবা যে দুই তিন পেজ লাগে এক সেট কোশ্চেন সলভ করতে। বাট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কিন্তু ভাইয়া রাফের এত জায়গা নাই, খুব সামান্য কিছু জায়গা কোশ্চেনের পাশ টাশ দিয়ে অনেক সময় করা যায়। সো রাফের জায়গা নাই ভাই, ঠিক আছে? নাই ধরো, অনেক কম জায়গা, একদম নগণ্য জায়গা আছে। সো এই রাফের জায়গা না থাকার যে সমস্যাটা, এটা তোমাকে অনেকটা ফেস করে। সো রাফের জায়গা না থাকার যে সমস্যা, এটা সমাধান হচ্ছে ভাই মেন্টাল ম্যাথ। মেন্টাল ম্যাথ মানে পাগল ম্যাথ না, মেন্টাল ম্যাথ মানে হচ্ছে ভাই মাথার মধ্যে ম্যাথ করা, ব্রেইনের মধ্যে ম্যাথ করা, ঠিক আছে? এটা আমি এনডিসির গাইডলাইন ভিডিও বানানোর সময় বলি অনেক সময় যে মাথার মধ্যে কয়েকটা লাইন করে ফেলা, একটা লাইন লিখে তারপর লাইনটা মাথায় চিন্তা করে তারপর লাইনটা ডিরেক্টলি খাতায় লেখা, এগুলোকে আমরা বলি হচ্ছে mental math. So mental math করার জন্য তোমাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, সলিউশন এক জায়গাতে যাচ্ছে বারবার, দেখছো? আচ্ছা, নেক্সট, টাইম কম, যেটা নিয়ে অলরেডি আমি অ্যানালাইসিস করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন সলভ করার জন্য তুমি সময় পাবা ছত্রিশ সেকেন্ড, এবং তুমি যদি ভেবে থাকো পুরো ছত্রিশ সেকেন্ড পাবা, তাহলে আসলে তুমি ভুল, কারণ তোমার বৃত্তটা ভরাট করতেই তো এই দেখো কয় সেকেন্ড লাগলো, এই তিন থেকে চার সেকেন্ড লেগে গেছে বৃত্তটা ভরাট করতেই। So it comes thirty second. তারপরে তোমার পরীক্ষার হলে প্রেশার থাকবে, স্যার কিছু বলবে ওটা শুনবা, স্যার এসে খাতাটা সাইন করবে ওটা দিবা, কোশ্চেনটা নিবা, খাতাটা দিবা, বেল বাজবে, কিছু একটা হবে, পানি খাবা, অনেক ধরনের সমস্যা থাকবে। So actually to be honest এই ছত্রিশ সেকেন্ড আসলে ছত্রিশ সেকেন্ড থাকে না, তোমাকে আসলে অন অ্যান অ্যাভারেজ একটা প্রশ্ন আসলে বিশ সেকেন্ডের মধ্যে সলভ করতে হয়, বিশ সেকেন্ডের মধ্যে সলভ করতে হয়। বাট হ্যাঁ, এরকম অনেক প্রশ্ন থাকে যেগুলো আসলে তুমি এক সেকেন্ডে সলভ করতে পারবা, দেখেই অ্যান্সার বলতে পারবা। সো ওগুলোতে তোমাকে সময় বাঁচাতে হবে। এই যে স্ট্র্যাটেজিগুলো, এই স্ট্র্যাটেজিগুলো বের করার জন্য তোমাকে কি করতে হবে, একটাই সলিউশন, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে।
ঘুরে ফিরে কিন্তু এক জায়গাতে যাচ্ছে, ঠিক আছে? চার নাম্বার, ট্রিকি প্রশ্ন। ট্রিকি প্রশ্ন বেশ কিছু ধরনের হয়। কিছু প্রশ্ন তুমি দেখেই তোমার মনে হবে যে একটা অ্যান্সার, বাট এটা আসলে অ্যান্সার না। এই ধরনের প্রশ্ন প্রচুর থাকে পরীক্ষার হলে, তুমি দেখেই মনে হবে যে এটা অ্যান্সার, বাট অ্যাকচুয়ালি অ্যান্সার না। এরকম কিছু প্রশ্ন থাকে যেগুলো আসলে অনেক ইনডেপথ থিওরি থেকে আসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই রিসেন্ট তিন চার বছর এই জিনিসটা শুরু করছে তারা, যে তারা ইনডেপথ থিওরি থেকে প্রশ্ন করে। সুতরাং তুমি থিওরিটা যদি ভালো করে না পারো, তুমি শুধু শর্টকাট নির্ভর পড়াশোনা করে আসো, তাহলে তুমি ধরা খাবা, ঠিক আছে? সো এই যে তোমার ট্রিকি প্রশ্নগুলো আছে, এই ট্রিকি প্রশ্নগুলো সলভ করার জন্য তোমাকে কি করতে হবে? দিন শেষে একটাই সলিউশন, প্র্যাকটিস করতে হবে। সো এই কারণগুলোতে আমি বিশ্বাস করি যে এগুলো অন্যতম কারণ। তবে একটা মেইন কারণ আছে এগুলোর উপরে, সেটা হচ্ছে বেসিকের দুর্বলতা। বেসিকের দুর্বলতা থাকলে তুমি যতই প্র্যাকটিস করো বাবা, তোমার লাভ নাই। বাট হ্যাঁ, বেসিকের দুর্বলতা থাকলেও প্র্যাকটিস করে করেই সেই বেসিকের দুর্বলতাকে কাটানো সম্ভব। আমার মনে হয় যে এই কারণেই আসলে কি বলে নব্বই পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই কারণগুলোতেই আসলে। যদি তোমাকে ক্যালকুলেটর দেওয়া যেত তাহলে পাশের হার বেড়ে যেত, যদি তোমাকে রাফ করা জায়গায় যেত দেখবা পাশের হার বেড়ে যেত, টাইম যদি আরেকটু বাড়া যেত এক ঘন্টা দেড় ঘন্টা যেত তাহলে তুমি পাশের হার বেড়ে যেত, ঠিক আছে? সো যাই হোক, after all varsity A unit, সমস্ত ভার্সিটি ইউনিট পরীক্ষায় আসলে এই সমস্ত চ্যালেঞ্জগুলো থাকে এবং প্র্যাকটিস করা যেহেতু একটা সমস্যা, তো আমরা সবসময় চেষ্টা করি তোমাদের সলিউশন প্রোভাইড করতে। সমস্যার কথা বললেই তো হবে না, সলিউশন প্রোভাইড করতে হবে। তো আমাদের কিউজি টেস্টের যে ভার্সিটি এ ইউনিট এক্সাম ব্যাচটা আছে ভাইয়া, এই এক্সাম ব্যাচে কিন্তু তুমি টোটাল একশো সত্তর সেট প্রশ্ন পরীক্ষা দিতে পারবা। এবং সবচেয়ে ভালো ব্যাপার যেটা আমার কাছে লাগছে সেটা হচ্ছে ভাই, যখনই আমি কি করবো বলো, যে কোনো একটা এখানে তোমার subject wise, paper wise, final model সব আছে। তো যখনই তুমি একটা একটা করে পার্ট শেষ করবা তখনই তুমি ওইটার উপর পরীক্ষা দিতে পারবা। এবং প্রশ্নগুলো আমি দেখলাম, প্রশ্নগুলো বানানো হয়েছে ভাই প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে, ঠিক আছে? সো গত বছর যা যে ধরনের প্রশ্ন আসছে ওই স্ট্যান্ডার্ড করে প্রশ্নগুলো এখানে বানানো হয়েছে, মডেল টেস্টগুলো বানানো বানানো হয়েছে। So you can always guess the standard, কি স্ট্যান্ডার্ড প্রশ্ন আসে, কোথায় কোথায় ট্রিকগুলো থাকে, এই ধরনের জিনিসপাতি তুমি অ্যানালাইসিস করতে পারবা, ঠিক আছে? সো অবশ্যই আমি সাজেস্ট করবো যে তোমরা কিউজি টেস্ট থেকে এই ভার্সিটি এ ইউনিট যে এক্সাম ব্যাচটা আছে সেখানে ভর্তি হয়ে যেতে পারো এবং পরীক্ষা দিতে পারো যত খুশি তত, বাসায় বসে তোমার যখন প্রয়োজন সেভাবে পরীক্ষা দিতে পারবা। এবং টাইমার আছে, টাইমার দেখে তুমি ইজিলি কী করতে পারবা, টাইমের মধ্যে পরীক্ষাটা শেষ করতে পারবা। সো আশা করি তোমাদের ঢাবির যে জার্নি, ঢাবির স্বপ্ন এবং ভার্সিটি এ ইউনিটের যে জার্নি, সেই জার্নিটা খুব সুন্দর হোক এবং তোমরা এই বাধাগুলোকে অতিক্রম করো, সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।